আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন হয়তো বা একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আমি ততটা ভালো নাই, আজকে দুই দিন যাবৎ খুবই জ্বর, তার জন্য ওষুধ খাচ্ছি। তারপরও আপনাদের সাথে ভালো মন্দটা শেয়ার করি, কারণ আপনারা আমার অনেক কাছের মানুষ, আপনারা আমার অনেক মানে কি বলবো ভালোবাসার মানুষ। তো চলেন আজকের ব্লগটা কি নিয়ে সেটাই শেয়ার করি। ঘুম থেকে উঠে গেছি, এটা কিন্তু পাঁচটা বাজে, সকাল পাঁচটা বাজে তখনকার ভিডিও এটা। তো আমি ফজরের নামাজ পড়ে উঠে একটু দুধ গরম করে খেয়ে নিছি, খাইয়া তারপরে ভাইদের জন্য নুডলস রান্না করতেছিলাম। দেখতেছি দাঁড়াইতে পারতেছি না, প্রচণ্ড শরীর কাঁপতেছিলেন। তারপরও ছোটো বোনকে ডাইকা উঠাইলাম যে তুমি উঠো, উঠে একটু নুডলস রান্না করো, কারণ সব সবার জন্য না নাস্তাটা রেডি করো। তো বললো কি যে আপু তাহলে সবার জন্য নুডলস রান্না করি। আমি বললাম যে করো। তো ছোটো ভাই ভার্সিটিতে যাবে, নাস্তা করে যাবে এই জন্য। তো এই তো তো একটু ছোটো ভাইকে দিচ্ছি, ছোটো ভাই পানি খেয়ে একটু নুডলস খেয়ে বের হয়ে গেছে। আর এদিকে বলছি বিস্কিট খাবা কিনা, বলছে যে না। তো এই বিস্কিটের এগুলা নিচেই পড়ে রয়েছে, এগুলা গুছ করে নাই। তো আমি একটু আপনাদের সাথে শেয়ার করি যে এগুলো আমি কোথায় রাখি। এই যে এখানে রাখি। রান্নাঘরটা প্রচণ্ড ছোট, কারণ কোথাও কোনো জায়গায় রাখার মতো স্কোপ নাই, এজন্য এখানে রাখি। আর ছোটো ভাই বলতেছিলেন যে আপু কফি আছে কি না, আমি না দেখেই বলছি যে নাই, কিন্তু এখানে আইসা দেখতেছি এখানে আছে। তো ছোটো ভাই কফি খায় আর আমরা তো দুধ চা খাই। আর এদিক দিয়ে চলে আসলাম দেখেন কিছু হ্যাঙ্গার নিয়ে। ভাইদের কাপড় চোপড় রোদ দিতে হ্যাঙ্গার লাগে, তার জন্য হ্যাঙ্গার শর্ট ছিল, এজন্য ও আবার দুইটা নিয়ে আসছে এখানে। আর আমার শাড়ির জন্য একটা আনা হয়েছে। তো যাই হোক তিনটা হ্যাঙ্গার আনা হয়েছে, তো ভালোই হয়েছে। আর প্রত্যেক দিনের মতো তো কাপড় চোপড় ধুমু, তো বোনকে বললাম যে তুমি একটু হোল পাউডার ঢাইলা দাও যাতে কাপড় চোপড় ধুইতে পারি। এই তো। আর পেস্ট ছিল না, পেস্টটাও নিয়ে আসছে। এগুলো স্টোরে থাকে, আমরা শুকনো বাজার করি সেগুলো স্টোরে থাকে। আর এই যে হোল পাউডার দেওয়ার পরে দেখেন আজকে তিন দিনের কাপড় আমার এগুলো জমছে, শুধু আমার কাপড়ই। যেতে আমার ঠান্ডার সমস্যা, এই জন্য আপনাদের ভাইয়া ওয়াশিং মেশিন কিনে দেওয়া হয়েছে। বলে যে কোনোভাবেই যাতে ঠান্ডা না লাগে। এই ওয়াশিং মেশিনটা আমার অনেক অনেক উপকার করতেছে, অনেক কাজে দেয়। এটা আসলে জানেন কি বলবো, প্রত্যেকটা ঘরে ঘরে থাকা উচিত। যার সামর্থ্য আছে অবশ্যই সে কিনে নেবেন। আর একটু অপেক্ষা করলাম, আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। যেতে আমি খুব ভোরবেলা উঠে গেছি, আমার কাজগুলো খুব ঝটপট, কারণ আমি সব কিছুই করতে হয়। যারা ভিডিও করেন তারাই জানেন যে কোন সিচুয়েশনে থাকতে হয়, ভিডিও মেক করতে হয়, রান্না করতে হয়, ঘর দুয়ার ঝাড়া পোছা করতে হয়, সব কিছুই করতে হয়। তো এই যে দেখেন খুব সকালবেলা কিন্তু এখনও রোদের কোনো অপশন নাই, অবস্থাও নাই, একদম অন্ধকার অন্ধকার ভাব। মাত্র সকাল হয়েছে, আমি তখনই কাপড় চোপড় ধুয়ে রোদে দিয়ে দিছি, যেহেতু সকালবেলা উঠছি। তারপরে একটু অপেক্ষা করতেছিলাম, কিছুক্ষণ পর দেখতেছি মা বাজার থেকে আসছে, প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে। দেখেন মাছগুলো কিন্তু খুবই শক্ত, আমি ধইরা দেখতেছিলাম। আর বোন কি করতেছে যে বেসিনের ভিতরে রাইখা মাছের আইসটা উঠাইতেছে, কারণ আমরা সবসময় এভাবে মাছের আইসটা উঠাই শুধু পিস পিস করে নেই, আগে এখান থেকে আইসটা উঠাই, না হলে পুরো ঘর ভরে যায়, এই জন্য আমাদের জন্য সুবিধা হয়। আর এদিক দিয়ে তো মাছ কাটা হয়ে গেছে, দেখেন রুই মাছ আর হয়েছে তেলাপিয়া মাছ। তো আজকে রুই মাছ দিয়ে বাগুন দিয়ে আলু দিয়ে রান্না করব, এজন্য বোন আবার বাগুন কাইটা নিতেছিলেন, আমি বললাম যে বাগুনটুকু নিয়ে নাও, মাছ দিয়ে রান্না করব। বোন অনেকটাই হেল্প করে, সবাই হেল্প করে সবাইকে, আমরা কারোর জন্য পড়ে থাকি না যে আসলে মা করবে বোন করবে সেরকমটা না। আমি কাজ করলে বোন আমার ভিডিওটা শ্যুট করে, বোন কাজ করলে আমি ভিডিওটা শ্যুট করি, দেন এরকমই মিলে ঝিলে করে নিই এতটুকুই। তো আর এদিক দিয়ে তো আরেক বোন আসছিল, মেজো বোন, এটা ছোট বোনের পরে, এটা ছোট বোনের বড়, ও আসছিল, আয়সা বলতেছিল যে দেওয়া মাছটি ধুয়ে দিই, ও মাছ ধুয়ে প্যাকেট করে ফ্রিজে রাখতেছিল। তো বলতেছিল যে ফ্রিজটা মাছ মাংসতে কিছুই নাই, তো আমি বললাম যে না কিছুই নাই, বাজার ওরকম করা হয় না, দুই একের ভিতরে বাজারে যাওয়া হবে তখন আপনাদের সাথে দেখাবো। তো খালি ফ্রিজটা আপনাদেরকে একটু দেখায় দিলাম। আর এদিক দিয়ে তো মা শাক কাইটা নিচ্ছে, লাল শাক, তরতাজা লাল শাক। আমার কিন্তু লাল শাক প্রচণ্ড পছন্দ, লাল শাকটা বাইসা নিছে মা। তো আজকে লাল শাক ভাজি আর রুই মাছ দিয়ে, আর তো বললামই এই তো আমাদের রুই মাছের রেসিপিটা হয়ে গেছে। কেমন হয়েছে বলবেন একটু কমেন্টে, আর আপনারা জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করবেন।